মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন সুনামগঞ্জ জেলা তরুণ দলের সংগ্রামী সভাপতি, রফিনগর ইউনিয়নের কৃতি সন্তান আবুল হজর আকাশ। ওনাকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
রফিনগর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের দোয়া ও ইফতার মাহফিলে সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন রফিনগর ইউনিয়নের প্রবীণ মুরব্বী, রফিনগর ইউনিয়ন বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি, বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব শ্রদ্ধেয় দাদা জায়েদ মিয়া সাহেব। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সুনামগঞ্জ জেলা বিএনপির অন্যতম সাবেক উপদেষ্টা, দিরাই শাল্লার গণমানুষের নেতা অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল ভাই উপস্থিত রয়েছেন। দিরাই উপজেলা পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, শাল্লা তরুণ দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, রফিনগর ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সুনামগঞ্জ জেলা তরুণ দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, মাঘ এবং ফাল্গুন মাসে আপনারা জানেন বিভিন্ন প্রজাতির অতিথি পাখির আগমন আমাদের দেশে প্রতি বছরে ঘটে থাকে। ঠিক সেই অতিথি পাখিরা একটি নির্দিষ্ট সময় পরে আবার তাদের নিজ গন্তব্যে অবস্থান করে। বিগত পাঁচ আগস্টের পর আমরা লক্ষ্য করেছি আমাদের বিএনপি পরিবারে ঠিক একই রকম অতিথি পাখির আগমন ঘটেছে। আমি অন্তত মনে প্রাণে বিশ্বাস করি সেই সমস্ত অতিথি পাখিরা একটি নির্দিষ্ট সময় পর তারা তাদের নিজ গন্তব্যে আবার পুনরায় অবস্থান করবেন। আমি একজন জিয়ার আদর্শের সৈনিক হিসেবে, একজন জিয়া পরিবারের সদস্য হিসেবে, বিএনপি পরিবারের সদস্য হিসেবে আর যাই হোক না কেন, অন্তত সেই সমস্ত অতিথি পাখিদেরকে আমরা আমাদের কোনো অনুষ্ঠানের সামনের সারিতে, আমরা আমাদের কোনো ব্যানারের সামনের সিঁড়িতে, আমরা আমাদের কোনো অনুষ্ঠানের সাংগঠনিক কার্যক্রমে তাদেরকে নিয়ে অন্তত পরামর্শ করতে পারি না। এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার মূল্যবান বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, অ্যাডভোকেট তাহির রহমান চৌধুরী পাবেল ভাই জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণ দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আকাশ।